Hi friends, good morning and welcome back to my channel Vlogger Purabi. তো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সকাল 8টা। জানালা খুলছি দেখো।
আমার জানলা দিয়ে ঘুম থেকে উঠলে পরেই দেখা যায় এরকম সবুজ, দেখো এই যে। চলো। Hey guys, good morning and welcome back to my channel Vlogger Purabi. তো ব্লগার পুরবী চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট একটা নতুন ভিডিও আমি শুরু করছি। তো আজকে হলো বৃহস্পতিবার, মানে 29শে ফেব্রুয়ারি।
তো গাইস, ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি নিত্য প্রয়োজনীয় সমস্ত কাজ। তো নিত্য প্রয়োজনীয় কাজের মধ্যে বিছানা তোলাটা হলো অন্যতম। তো সকাল থেকে সারাটা দিন মানে ঘুমোতে যাওয়ার, রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কতই না কাজ করতে হয় আমাদেরকে। তো সব কাজ তো দেখাতে পারি না, আর আমরা যেহেতু ছোট্ট ইউটিউবার, তো আমরা তো আর ওই কী বলে যে 25 মিনিট 30 মিনিটের অত বড় বড় ব্লগ কিন্তু দিতে পারি না, কারণ অত বড় বড় ব্লগ দিলে কেউ দেখবে না আর মানে দেখতে ভালো লাগবে না, বোর হয়ে যাবে। তো সেজন্য আমি প্রতিদিন করি কি যে একটু একটু করে কাজ শেয়ার করি। আজকে যেহেতু, তো সেজন্য আজকে কিছু সকালের কাজকর্ম শেয়ার করছি। তো চলো বিছানাটা তুলে নিচ্ছি। আর আমি আমার ব্লগে মানে প্রথম যখন আজ থেকে প্রায় 1.5 বছর আগে চ্যানেলটা খুলেছিলাম, ঠিক সেই সময় বিছানা তোলা, সেই সময় তো বিছানা তোলাটাই মেন সবাই দেখাতো, ওটাই ছিল কন্টেন্ট। তো এরপরে আমি আর সেরকমভাবে অত দেখাতাম না বিছানা তোলা। তো চলো আজকে ইচ্ছা হলো তাই দেখাচ্ছি। আর এদিকে আমার ছোটো মেয়েকে দেখো, সেই তখনও এরকম মানে ডিস্টার্ব করে যেত, যখন বিছানা তুলবো তখনই ওরও বিছানা তুলতে হবে। ও কি পারে বিছানা তুলতে? দেখো ঝাড়ু নিয়ে কী করছে, আর আমার মাথার মধ্যে কিন্তু একটা ঠক করে বাড়ি দিয়েও দিল। আর এইবার দেখো ওর দুষ্টুমিগুলো, মানে যত বড় হচ্ছে তত দুষ্টুমি। দেখো এবার কোল বালিশটা নিয়ে ও কী করবে, এই যে ঝাড়ু নিয়ে বাইরে ফেলে দিচ্ছে। এই দেখো, মানে এরকম করে প্রত্যেকটা কাজের মধ্যেই ও এসে এরকম করে। এই দেখো কোল বালিশ নিয়ে এভাবে শুয়ে পড়েছে, আবার অন্বেষা ওকে ধরে এদিকে টানছে। এবার দেখো কোলবালিশটা আমি রেখে দিলাম, ও এবার আমার কোলের মধ্যে উঠে পড়েছে, মানে আমাকে কাজ করতে দেবে না। আমি ওকে বললাম তাহলে তুই কাজ কর, উপরে জামা কাপড়গুলো আছে আমি ওগুলো ভাঁজ করবো, আমাকে এনে দে। আবার সুন্দর টুকটুক করে এনে দিচ্ছে দেখো। তো এগুলো দেখতে ভালো লাগে তাই না? তো সেজন্য ভাবলাম চলো এগুলো আজকে শেয়ার করি। তো ঘরটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিই, তো এরপরে আমি কলের পাড়ে চলে যাব। যাই হোক সেসব কথা পরে বলছি। তো কলের পাড়ে গিয়েছিলাম, গিয়ে কিছু টুকটাক কাজকর্ম করেছি। কাজকর্ম করার পরে ভেবেছিলাম যে আজকের ভিডিওটা মানে সুন্দরভাবে সুন্দরভাবে আর কি দেখাবো, অনেক কিছু শেয়ার করব। কিন্তু শেষের দিকে কি হয়েছে আর কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমার কাছে জানো তো একটা এমার্জেন্সি একটা ফোন চলে এসেছিলো। তো ফোনটা কার কি তোমরা যদি ভিডিওগুলো পরপর দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর সেটা কিন্তু সত্যি একটা খুশির খবর যে মানে এক জায়গাতে আমাকে যেতে হবে, সেখানে যাওয়ার ডাক যে আমি এত তাড়াতাড়ি পাবো সেটা আমি সত্যি স্বপ্নেও ভাবিনি, আবার কোনো দিন কল্পনাতেও ভাবিনি। আর এদিকে দেখো আমার মেয়ে তো সব জামা কাপড়গুলো আমাকে দিল, দিতে দিতে কী করেছে, আমি যে বিছানার চাদরটা আর কি তুলে রাখছিলাম যেটা ধুয়ে দেবো, ওই চাদরটা তো নিচে রাখা আছে, তো ওই চাদরটাকেও আবার উপরে উঠিয়ে দিচ্ছিলো। তো কি বলবো, তারপরে অন্বেষা নিয়ে গেল। আর আমি চলো কাজকর্মগুলো করে নিই, আর ভিডিওটা তোমরা আগে আগে দেখতে থাকো। দেখো বিছানাটা পুরো তোলা হয়ে গেছে, এখন কত সুন্দর লাগছে না দেখতে। আর আমার জ্যাকেটটা এখন আপাতত বিছানাতেই রাখা হয়েছে, কারণ এমনি রাখছি, পরেও কিন্তু তুলে রেখেছিলাম। একটা নতুনভাবে ইউটিউব দেখে ভাঁজ করা শিখেছিলাম, তো সেভাবেই কিন্তু জ্যাকেটটাকে ভাঁজ করেছি। চলো আমার ছোট্ট একটা ঘর, তোমরা সবাই জানো যে আমার কিন্তু কিচেনও নেই, আমি বারান্দার মধ্যে রান্না করি। আর এদিকে কি বলবো যে রাতের বেলাতে কানেরটা খুলে রেখেছিলাম, কারণ যেহেতু শর্ট ভিডিও টিডিও বানাই সেজন্য এক একবার এক এক রকম কানের পরতে হয়, তো সেজন্য কালকে রাত্রে অন্য কানের পরেছিলাম, তো ওটা খুলে রাখছি। তো এখন আবার এই যে এই কানের দুলটা আমি আবার পরে নিলাম, মানে যেটা সবসময় আমি রাফ ইউজ করি।
জুম কর একটু, মিডিল দেখো, মিডিল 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 মিডিল। এই যে বেড কাভারটা তুলে রাখছিলাম, এই বেড কাভারটাকে ধোবো, ফেনা দিয়েই ভর্তি। আমার সোয়েটার কাজ করছে।
No.
Cameraman এসে আমার চুল ঠিক করে দিচ্ছে। ক্যামেরাম্যান এসে। এখানে তো কালা করছে কি এগুলা?
তিন।
তো বন্ধুরা আমার জামা কাপড় ধোয়া হয়ে মানে ভেজানো হয়ে গেছে। তারপরে এবার আমি বাসনপত্রগুলোকে মেজে নেব। তো কলের পরে দেখো কালকে রাতের সব বাসন আর আজকে সকালেও চাটা খাওয়া হয়ে গেছে, সেগুলো শেয়ার করিনি। তো সেগুলোর বাসন সব মিলিয়ে মানে প্রচুর বাসন, বাসনে বাসন। তো এগুলোকে এবার আমি ধুয়ে নেব। তো বাসন ধোয়ার জন্য আমি প্রিলটা নিয়ে এসেছি। এ মাসে ক্যান্টিনে গেছিলাম, তো ক্যান্টিনে প্রিলগুলো খুব পাওয়া যায়, এমনি দোকানে কিন্তু প্রিল পাওয়া যায় না। আর ক্যান্টিনে প্রিল পেলে পরে আমি এই প্রিলগুলোকে বেশি করে নিয়ে আসি, কোনো সময় দুটা কোনো সময় তিনটা নিয়ে আসি, যাতে চলে। আর এই প্রিল দিয়ে বাসন মাজতে আমার কিন্তু খুব ভালো লাগে।
আর খুব সুন্দর পরিষ্কারও হয়। আর কাঁসার থালাগুলো যা চকচক করে না সত্যি। তো যাই হোক, তো বাসনগুলোকে মেজে নিচ্ছি। এগুলো বাসন মাজতেই কিন্তু আমার মেজতে বলছি, তো অনেকটা সময় লেগে গেছে। তো বাসন মাজা হয়ে গেল। তো এবারে আমি ঘরে চলে যাব। সমস্ত বাসন একে একে ধুয়ে নিয়ে তারপরে ঘরে চলে যাব। ঘরে গিয়ে তারপরে ভাবছিলাম যে ঘরে যাওয়ার পরেই কিন্তু আমার কাছে ফোনটা আসে। চলো তোমরা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
কিছু কথা বলতে। তো আজকে হলো পরের দিনের সকাল, মানে এখন সকাল 11:30 বাজে। এতক্ষণ থেকে যেটা দেখালাম সেটা হলো 29শে ফেব্রুয়ারি দিনটা শুরু করেছিলাম, কিন্তু দিনটার শেষমেশ কিন্তু শেষ করতে পারিনি। তো আর আজকে হলো 1 মার্চ, আজকে হলো শুক্রবার। তার কারণ হলো আমার কাছে একটা এমার্জেন্সি কল আসে যে আমাকে এক জায়গায় যেতে হবে, ঠিক আছে? তো মানে একটা অফার বলতে পারো, কি সেটা এখন আমি বলছি না। তো সেটা যেতে হবে 4 দিনের জন্য, 4 দিনের জন্য একটা লং ট্যুরে যাওয়ার কথা আছে। কিন্তু সেখানে যেতে গেলে তো অনেক টাকা পয়সার ব্যাপার আছে, টিকিট ফিকিটের ব্যাপার আছে। তো সেগুলো হাতে যেহেতু এখন একটা টাকাও কিন্তু মানে এক্সট্রা একটা টাকাও হাতে নেই, মানে প্রয়োজনীয় যেটা সেটাই নেই, তো এক্সট্রা টাকা আমি কোথায় পাবো, তাই না? তো সেজন্য কিন্তু যাওয়ার অফারটা যেহেতু এত তাড়াতাড়ি আমার কাছে এসছে, তো আমি না গিয়েও পারছি না। আর আমার মনে হয় আমি যদি না যাই, না গেলে পরে অনেক বড় মিস করা হবে। তো সেজন্য আমি চেষ্টা করেছি যাতে যথাসম্ভব যাওয়ার জন্য। তো যাই হোক, শেষমেশ বললাম না, যে টানে সেই নাকি সব ব্যবস্থা করে। হ্যাঁ, তো আস্তে আস্তে সব ব্যবস্থাই আমার হয়ে গেছে, আমার টিকিট কাটাও কমপ্লিট। এর মধ্যেই বেরোবো। তো কোথায় বেরোবো, কি করব কি না করব সেটা কিচ্ছু বলছি না। তো তোমরা ভিডিওগুলো আগে আগে দেখতে থাকো, দেখতে থাকলেই তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, কেমন? তো চলো, আবার গতকালকে এসেছিলো আমার কাছে দুটো, গতকালকে একটা Flipkart থেকে একটা ইয়ে এসেছিলো, একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসেছিলো। এই যে দেখো, এটা তোমরা জানো, অনেকেই জানো, আমি যেহেতু মেকআপের কাজ করি, টুকটাক পার্টি মেকআপটা করাই, ব্রাইডাল ফাইডাল অতটা করি না। তো সেই জন্য কনসিলার যেটা আছে, ক্যারেক্টার, কনসিলার আর কন্ট্রোল, তো ওই প্যালেটটা আমার শেষ হয়ে গেছিলো, মানে শেষ কি ছিল, অল্প অল্প আছে এখনও। তো যেহেতু ওটা আবার ফেব্রুয়ারি মাসেই লাস্ট, হ্যাঁ, এক্সপায়ার করে যাবে, ফেব্রুয়ারি মাস অবধি লাস্ট ডেট ছিল, তো 1 মার্চ অবধির মধ্যে আমার এটা এসে গেছে। দেখো এই ক্যারেক্টারটা কিন্তু খুবই ভালো। দেখো মাঝখানে আছে অরেঞ্জ কালার ক্যারেক্টার, আর এই যে এটা হলো কনসিলার, আর এই দুটো হলো কন্ট্রোলের কাজ করবে। এখানে তিনটা ক্যারেক্টার আছে, এই দেখো লাইট গ্রিন গ্রিন শেডের একটা, অরেঞ্জ কালার একটা, আর ভায়োলেট কালার একটা, এই তিনটা হলো কালার ক্যারেক্টার। আর এই যে এই দুটো টোন কিন্তু কন্ট্রোলের জন্য। আর এই যে একটু ডার্ক কালারের যেটা, সেটা হলো একটু ডার্ক যাদের স্কিন তাদের জন্য, আর এটা একটু লাইট কালারটা যারা ফর্সা তাদের কন্ট্রোল করার জন্য। আর এই যে ইয়েলো শেডের একটা কনসিলার, এটা একদম আমার জন্য পারফেক্ট। চলো এই শেডটা একটু আমি আমার উপরে ইউজ করে দেখাচ্ছি তোমাদের। দেখবে এটা যা সুন্দর ব্লেন্ড হয় না, আমি আগে ট্রাই করেছিলাম, মানে গতকালকে ট্রাই করেছি। দেখো আস্তে আস্তে কি সুন্দর ব্লেন্ড হয়ে গেল। এটা আমার এখানকার যে ডার্ক সার্কেলগুলো আছে তো সেগুলোকে একদমই ঢেকে দেবে। দেখো ব্লেন্ডার নেই এখন, ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড ফ্লেন্ড করছি না, এমনি শুধু তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি সুন্দর এসে গেছে। এই পাশে তো লাগাইনি, এই পাশটা কেমন দাবা হওয়া আছে। চলো এই পাশটাকে একটু ঠিক করি। তফাৎটা দেখো, এটা লাগানোর পরে কি সুন্দর হয়ে গেল, আর এই জায়গাটা দাবা হওয়া। এবার এই জায়গাটাও এখানকার মতন সুন্দর হয়ে যাবে। দেখো চলো চলো চলো। দেখো মোটামুটি কিন্তু ঠিক হয়ে গেছে। আর এদিকে একটু লাগানো দরকার ছিল, আমি তো ভালো মতন লাগাইনি, তাও যাই হোক দেখো, তাই না? এখানে এই যে এখানে যে একটু ভাঁজ হয়ে আছে এখানে আর এখানে, এখানে যদি অরেঞ্জ কালার ক্যারেক্টারটা লাগিয়ে ইউজ করতাম তাহলে আর একটু ভালো লাগতো। যাই হোক, তো চলো বন্ধুরা। ও আর একটা জিনিস দুদিন আগে আমি নিয়েছিলাম, সবারটা দেখি, ল্যাকমের লুমি ক্রিম। তো এই লুমি ক্রিমটা সত্যি এত ভালো আর স্কিনটা এতটাই গ্লো করে যে কি বলবো আর। তোমরা এই কদিন থেকে আমি যে শর্ট ভিডিওগুলো করছি, ও ওই শর্ট ভিডিওগুলো তারপরে দেখতে পাবে আর কি। তো ওগুলোতে আমার মুখটা যে চকচক করছিলো, তো এই ল্যাকমি লুমি ক্রিমটা লাগানোর ফলে। তো আমি এখন মুখে এটা লাগাবো না, কারণ যেহেতু যাব তাই আমার একটু পরে আমি ফেসিয়াল করতে বসবো, ঠিক আছে? তো সেই জন্য আর কি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরপরে কিন্তু নেক্সট ধামাকাদার ভিডিওগুলো আমার আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থাকো, পাশে থেকো, সাথে থেকো। আবারও বলছি যে কি ধামাকাদার ভিডিও সেটা কিন্তু তোমরা দেখলে পরেই বুঝতে পারবে। আমার ট্রেন জার্নি থেকে শুরু করে সব কিছু, তারপরে যাব তার প্যাকিং থেকে শুরু করে সব কিছুই তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, কেমন? ও আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার পুরনো